আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের হচ্ছে আমাদের তৃতীয় বর্ষ রসায়নের কোঅর্ডিনেশন এবং অর্গানোমেটালিক যে কেমিস্ট্রি, সেই চ্যাপ্টারের আমরা হচ্ছে আজকে প্রথম লেকচার প্রথম লেকচারে যাচ্ছি। তো প্রথমেই আমরা এই চ্যাপ্টারের আমরা জানি যে চ্যাপ্টারের যে সাজেশনগুলো আমাদের, সেই সাজেশনগুলো আমরা দেখেছি। অর্থাৎ অধ্যায় অধ্যায় একে অধ্যায় একে আমাদের যে সাজেশন, শর্ট সাজেশন মানে চ্যাপ্টার ওয়াইজ যে গুরুত্বপূর্ণ কোশ্চিন সেগুলো আমরা জানি যে সাজেশনটা কি, সেগুলো আমরা সবগুলো প্রশ্ন আমরা অলরেডি পেয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে ক বিভাগের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর সাথে যে সমস্ত বেসিকগুলো জড়িত সেই বেসিকগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। আপনারা জানেন যে এটি এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন কারণে। একটি হচ্ছে যে এই চ্যাপ্টার থেকে সর্বাধিক যে কোশ্চেনগুলো হওয়ার যে চান্স রয়েছে সেটি কিন্তু এখান থেকে হবে, সুতরাং এই চ্যাপ্টারটা আমাদের সঙ্গত কারণে খুব গুরুত্বপূর্ণ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখান থেকে আমরা কি কি কোশ্চেন পড়বে সেটা আমরা পেয়ে গেছি, সুতরাং সব মিলিয়ে আমাদের এখন আমরা বেসিকের আলোচনা যেতে পারি। বেসিক আলোচনার প্রথমেই যে কোশ্চেনটা আমাদের আসে সেটা হচ্ছে এই চ্যাপ্টারটার নাম যেহেতু হচ্ছে transition, transition T R A N S I T I N, transition and এবং কি ট্রানজিশন অ্যান্ড অ্যান্ড কি inner transition element, inner I double N transition, inner transition element. তো এই এই চ্যাপ্টারটা নাম নামটার সাথে আপনারা বুঝতে পারছেন যে বেশ কিছু জিনিস জড়িত। আমরা প্রথম যে শর্ট ক বিভাগের যে কোশ্চেনগুলো পেয়েছিলাম সেইখানে আমাদের কিছু সাজেশন ছিল যে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল। সেই কোশ্চেনগুলোর ভিতরে ছিল হচ্ছে প্রথম যে কোশ্চেনটা ছিল সেটি ছিল হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল রিলেটেড। That is আমরা যদি আমরা যদি একটু ব্যাকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে ওই কোশ্চেনটা আসলে এরকম কিছু জিনিস ছিল, যে জিনিসগুলো আমরা আলোচনা করেছি, করার চেষ্টা করেছি। আচ্ছা, এখন হচ্ছে যে আমরা এখানে চলে যাই। আচ্ছা, তো এখান থেকে এখান থেকে হচ্ছে যে আমরা এখন প্রথমেই যে কোশ্চেনটা ক বিভাগের পড়বো সেটি হচ্ছে অবস্থান্তর মৌল বলতে কি বোঝো। কোশ্চেনটা হচ্ছে অবস্থান্তর মৌল বলতে কি বোঝো, এটি হচ্ছে আমার কোশ্চেন। তো বেসিক্যালি হচ্ছে অবস্থান্তর মৌল যেটি ডেফিনেশন অনুযায়ী আমরা যারা কেমিস্ট্রি স্টুডেন্ট তারা আমরা জানি যে ডি ব্লক মৌল যেগুলো তাদের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসের বহিস্থ ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা অপূর্ণ, অর্থাৎ ডি অরবিটালে এক থেকে নয়টা কাঠামো উপস্থিত থাকে, তাদেরকে ডি ডি ব্লক মৌল বা ডি অবস্থান্তর মৌল বা ধাতু বলে। প্রথম কথা হচ্ছে ডি ব্লকের ধারণ ক্ষমতা কত? ডি ব্লকে ডি ব্লকের ডি অরবিটালের সাব অরবিটাল কয়টা? ডি অরবিটালের সাব অরবিটাল হচ্ছে পাঁচটা, এ বি সি ডি, তাই না? এ বি সি এম, তার হচ্ছে আমরা জানি যে এস এস অরবিটাল একটা, যেটাকে আমরা এর সাথে তুলনা করি। আচ্ছা, এস পি ডি। তো এস অরবিটালের সাব অরবিটাল হচ্ছে দুইটা, পি অরবিটালের সাব অরবিটাল হচ্ছে তিনটা, ডি অরবিটালের সাব অরবিটাল হচ্ছে পাঁচটা এবং এফ অরবিটালের সাব অরবিটাল হচ্ছে সাতটা, এবং এগুলো পরের এগুলো আরো অনেক জটিল। তো আমরা যে ডি অরবিটাল, ডি অরবিটালে পাঁচটা যদি একটা সাব অরবিটাল হয়, এক কয়টা ইলেকট্রন ধারণ করতে পারে? One sub orbital sub orbital orbital equal to ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা ইলেকট্রন, দুইটি ইলেকট্রন ইলেকট্রন। তাহলে আপনার পাঁচটা সাব অরবিটাল মানে পাঁচ ইন্টু টু that is দশটা ইলেকট্রন ধারণ করতে পারে। সাধারণত দেখা যায় ডি ব্লক এলিমেন্ট যেগুলো বা অবস্থান্তর মৌল যেগুলো, সেগুলোতে এই ডি ওয়ান থেকে ডি নাইন এই ইলেকট্রনিক কনফিগারেশনটা এরকম হয়ে থাকে। তো যে সমস্ত এলিমেন্টের যে সমস্ত এলিমেন্টের বা যে সমস্ত মৌলের ইলেকট্রনিক কনফিগারেশন এর লাস্ট ইলেকট্রনটা ডি অরবিটালে থাকে এবং ডি অরবিটালের ইলেকট্রনিক কনফিগারেশনটা ডি ওয়ান থেকে ডি নাইন হয়, সেগুলোকে আমরা অবস্থান্তর মৌল বলবো, অবস্থান্তর মৌল বা ট্রানজিশন এলিমেন্ট বলে। তাহলে অবস্থান্তর মৌল বা ট্রানজিশন এলিমেন্ট বলতে কি বুঝি সেটা কিন্তু আমরা বুঝলাম যে অবস্থান্তর মৌল এবং ট্রানজিশন এলিমেন্ট বলতে কি বোঝায়। অবস্থান্তর মৌল বা ট্রানজিশন এলিমেন্ট হচ্ছে ওই সমস্ত মৌল যাদের ইলেকট্রনিক কনফিগারেশন ডি ওয়ান থেকে ডি নাইন পর্যন্ত হয়, এরা হচ্ছে অবস্থান্তর মৌল। এরা হলো অবস্থান্তর অবস্থান্তর মৌল বা বা কি বলি এটাকে আমরা ট্রানজিশন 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 এলিমেন্ট বলি এলিমেন্ট বলি। তাহলে অবস্থান্তর মৌল বুঝলাম, আমরা ডেফিনেশনটা ঠিক এভাবে লিখে দিব। আর এটা যে কোনো বই থেকে পড়ে নিলেই হবে ডেফিনেশনটা। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসছে। সেটি হচ্ছে যে অবস্থান্তর মৌল বলতে আমরা কি বুঝি? অবস্থান্তর মধ্যে সমস্ত ডি ব্লক মৌলের বা তাদের স্থিতিশীল আয়নের ইলেকট্রনিক বিন্যাস বহিস্থ ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা অপূর্ণ, অর্থাৎ ডি ওয়ান থেকে ডি নাইন কাঠামো উপস্থিত থাকে, তাদেরকে অবস্থান্তর মৌল বা অবস্থান্তর বা ট্রানজিশন এলিমেন্ট বলা হয়। তাহলে অবস্থান্তর মৌল এবং ট্রানজিশন এলিমেন্ট বুঝলাম, মানে মোট কথা হচ্ছে যে অবস্থান্তর মৌল হতে হলে সেগুলোকে কি কি হতে হবে? ডি ব্লক মৌল হতে হবে, প্রথম কথা ডি ব্লক মৌল হতে হবে। আর ডি ব্লক মৌল হলে এদের ইলেকট্রনিক কনফিগারেশন ডি ওয়ান থেকে ডি নাইন এর মধ্যে হতে হবে। যদি এই কন্ডিশন দুটো স্যাটিসফাই করে তখন আমরা তাদেরকে বলবো যে এটা হচ্ছে ডি ব্লক মৌল, ডি ব্লক এলিমেন্ট বা মৌল অথবা অবস্থান্তর মৌল। এখন হচ্ছে যে এগুলো এটা আমরা বুঝবো কিভাবে? এর ইলেকট্রনিক কনফিগারেশন দেখে আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ কোনো রাস্তা নাই যে আপনি এটাকে বুঝবেন। তাহলে আমরা কি করে বুঝতে পারি? ইলেকট্রনিক কনফিগারেশন দেখে সহজে আমরা এগুলোকে নির্ণয় করতে পারি। এখন ইলেকট্রনিক কনফিগারেশন দিয়ে নির্ণয় করতে গেলে আমাদের কিছু জিনিস রয়ে যায়, যেমন হচ্ছে ইলেকট্রনিক কনফিগারেশন নির্ণয় করতে আপনাকে ইলেকট্রনিক কনফিগারেশন জানতে হবে। তো ইলেকট্রনিক কনফিগারেশন আমরা পারমাণবিক অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা ইজিলি ডিফাইন করতে পারি বা বের করতে পারি, সেটা আমরা জানি। তো আমরা এখন তাহলে ডি ব্লক অবস্থান্তর মৌল বা ডি ব্লক মৌল সম্পর্কে জানলাম। এখন হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল কারা? অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল। তাহলে অবস্থান্তর মৌল জানলেন, এর পরের কোশ্চিনটাই চলে আসে হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল বা এ ব্লক মৌল। তো আমরা এটা ডি ব্লক পড়লাম, এখন হচ্ছে এ ব্লক, এ ব্লক মৌল বলা হয় বা হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, অভ্যন্তরীণ অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, অবস্থান্তর অবস্থান্তর মৌল মৌল। তাহলে এটাকে আরেকটা নাম আছে কি? এ ব্লক মৌল বা অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল বা ইনার ট্রানজিশন এলিমেন্ট, Transition element. তাহলে এটা আমরা বুঝলাম। এখন আমরা কাকে বলবো এটা? ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড মৌলসমূহ অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল বলে। এই সকল মৌলের সর্বশেষ ইলেকট্রনটি এফ অরবিটাল স্থান পায় বলে একে এফ ব্লক মৌল বলা হয়। তাহলে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌলের শর্ত কি? শর্ত হচ্ছে এরা lanthanide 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 or or হচ্ছে অ্যাক্টিনাইড। আমাদের জানি যে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড বলতে আমরা কি বোঝাই, অ্যাক্টিনাইড, হ্যাঁ, ল্যান্থানাইড অথবা অ্যাক্টিনাইড গ্রুপের সদস্য হতে হবে, প্রথম কথা এটি হতে হবে। দেন এদের ইলেকট্রনিক কনফিগারেশনটা লাস্ট ইলেকট্রনটা কোথায় অবস্থান করবে? এফ অরবিটালে, এফ অরবিটালে অবস্থান করবে, A B C D E F, F অরবিটালে অবস্থান করবে। তো এই দুটা কন্ডিশন যদি স্যাটিসফাই করে তখন আপনি তাদেরকে কি বলবেন? এদেরকে বলবেন হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল বা এফ ব্লক মৌল বা ইনার ট্রানজিশন এলিমেন্ট। তিনটা কথাই মনে রাখতে হবে, এই তিনটা নামে অভিহিত করা হয়। কন্ডিশন দুইটা, ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ হতে হবে, আর সর্বশেষ ইলেকট্রনটা এফ ব্লকে, এফ অরবিটালে অবস্থান করতে হবে। আচ্ছা, তাহলে এগুলোকে আমরা এইভাবে ডিফাইন করতে পারি। আর একটা শর্ট কোশ্চেন রয়েছে, বিরল মৃত্তিকা মৌল কাকে বলে? আহ মৌলের পরমাণুর ইলেকট্রন পূর্ণ প্রক্রিয়ায় প্রক্রিয়ায় সর্বশেষ তথা পার্থক্য সূচক ইলেকট্রনটি ফোর এফ অরবিটালে প্রবেশ করে তাদেরকে ল্যান্থানাইড মৌল বলে। পূর্বের ধারণা অনুসারে এই সকল মৌল পৃথিবীতে অতিশয় বিরল বলে এদেরকে বিরল মৃত্তিকা মৌল বলা হতো। মোট কথা হচ্ছে যে আপনার যে সকল মৌলের পরমাণুর ইলেকট্রন ইলেকট্রন পূর্ণ প্রক্রিয়া সর্বশেষ তথা পার্থক্য সূচক ইলেকট্রনটি, মানে সর্বশেষ যে ইলেকট্রনটা, সেই ইলেকট্রনটা এফ অরবিটালে প্রবেশ করে। তাহলে বিরল মৃত্তিকা মৌল মানে হচ্ছে এফ অরবিটালে প্রবেশকারী মৌল। বিরল মৃত্তিকা মৌল মানে এফ অরবিটালে প্রবেশকারী মৌল। তাহলে বিরল বিরল মৃত্তিকা মৌল, বিরল মৃত্তিকা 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 মৌল, এটির ডেফিনেশনের মনে রাখার সহজ বুদ্ধি বুদ্ধি হচ্ছে বিরল মৃত্তিকা মৌল মানে হচ্ছে এফ ব্লক মৌল। মোট কথা এভাবে মনে রাখেন, এফ ব্লক মৌল। কেন এটাকে বিরল মৃত্তিকা বলা হতো? কারণ আগে ধারণা করা হতো যে এফ ব্লক যে মৌলগুলো, এ মৌল মৌলকে সহজে সহজে পৃথিবীতে পাওয়া যায় না, পৃথিবীতে পৃথিবীতে পাওয়া যায় না, বিরল, সেই জন্য এদেরকে নামকরণ করা হয়েছিল বিরল মৃত্তিকা মৌল। তাহলে এফ ব্লক মৌলকে কিন্তু আমরা আরো অন্যভাবে জানি, এফ ব্লক মৌল, ব্লক মৌল মৌল বা হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, অভ্যন্তরীণ অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, বা এটাকে আমরা বলছি ইনার ট্রানজিশন এলিমেন্ট বা বিরল মৃত্তিকা মৌল। তাহলে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলোকে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল বলে। সোজা কথা হচ্ছে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলো হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান মৌল, এবং যে সকল মৌলের পরমাণুর ইলেকট্রন পূর্ণ প্রক্রিয়া সর্বশেষ তথা পার্থক্য সূচক ইলেকট্রনটা, মানে সর্বশেষ ইলেকট্রনটা ফোর এফ অরবিটালে প্রবেশ করবে, তার মানে আপনার হচ্ছে যে সকল বিরল মৃত্তিকা মৌলই কিন্তু হচ্ছে এ ব্লক, এ ব্লক মৌল বা ল্যান্থানাইড অ্যাক্টিনাইড সিরিজের মৌল, কিন্তু সকল ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের মৌল বিরল মৃত্তিকা মৌল নাও হতে পারে। যদি ওর সর্বশেষ ইলেকট্রনটা ফোর এফ এ অবস্থান না করে তাহলে কিন্তু সেটি বিরল মৃত্তিকা মৌল হবে না। তার মানে সর্বশেষ ইলেকট্রনটা কোথায় অবস্থান করতে হবে? ফোর এফ অরবিটালে প্রবেশ করতে হবে। তাহলে বিরল মৃত্তিকা মৌলের আরেকটা আরেকটা মানে পার্থক্য সূচক যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে সর্বশেষ ইলেকট্রন বা লাস্ট ইলেকট্রনটা ফোর এফ অরবিটালে অরবিটালে প্রবেশ করতে হবে। এটি যদি না হয় তাহলে সেটাকে কিন্তু আপনি বিরল মৃত্তিকা মৌল বলতে পারবেন না। এই কথাটা মনে রাখতে হবে, কারণ হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে আমার বিরল মৃত্তিকা মৌল হতে হলে এই জিনিসটা পূরণ করতে হবে, ফোর এফ অরবিটালে প্রবেশ করতে হবে। কি প্রবেশ করবে ফোর এফ অরবিটালে? লাস্ট ইলেকট্রন, লাস্ট ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে আমরা কি কি জিনিস শিখলাম আজকে, এখন এই মুহূর্তে আলোচনা করি আমরা কি কি জিনিস শিখলাম। আমরা শিখলাম হচ্ছে, আমরা শিখলাম কি, প্রথম কথা, প্রথম যেটা পড়লাম সেটি হচ্ছে অবস্থান্তর মৌল বলতে কি বুঝি, আমরা এটা শিখলাম, অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌল শিখলাম এবং খুব ইজি। নাম্বার তারপরে শিখলাম হচ্ছে অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, অভ্যন্তরীণ অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌল শিখলাম, এটি শিখলাম। তারপরে আমরা শিখলাম হচ্ছে যে বিরল মৃত্তিকা মৌল, বিরল মৃত্তিকা মৌল। এই এই কটা হচ্ছে বেসিক ছিল আমাদের, যে এই চ্যাপ্টারটা পুরোটাই এই এগুলোর উপরে আলোচনা চলবে, অভ্যন্তরীণ ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের উপরে, এটি আমরা শিখলাম। আর এই যে অরবিটাল যেটি, অরবিটাল, অরবিটালের যে বিষয়টা, আচ্ছা এখানে আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করে নিই, অনেকের হয়তো কনসেপশন নাও থাকতে পারে। এই যে দেখেন, এইটি হচ্ছে আমার ফার্স্ট অরবিট, এটি হচ্ছে আমার সেকেন্ড অরবিট, এটি হচ্ছে থার্ড অরবিট, এটা হচ্ছে ফোর্থ অরবিট, এভাবে চলবে, চলতে থাকবে, তাই না? এটা কে এল এম, তারপর এটা এন, এভাবে চলবে। তো এখন হচ্ছে অরবিট কাকে বলে, অরবিট কি? অরবিট হচ্ছে যে এই নিউক্লিয়াসের চারি, এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চারিদিকে যে যে আপনার সার্কুলার পথ, এই সার্কুলার পথকে অরবিট বলে। এই যে কক্ষপথ, এগুলো হচ্ছে first orbit, first orbit, second orbit, এটা হচ্ছে first orbit, first orbit, orbit, এটি হচ্ছে second orbit, second orbit, orbit, এটি হচ্ছে আমার থার্ড অরবিট, থার্ড অরবিট। তো এই এই অরবিট এবং অরবিটের চারিদিকে যে ত্রিমাত্রিক স্থান তাকে অরবিটাল বলে। তাহলে আমরা বলতে পারি এরকম যে the three dimensional region, three dimensional, T H R W, three dimensional, dimensional, T I O N L, dimensional region, S O N, region or space, space round the nucleus, round the the nucleus is known as, কি কিভাবে ডিফাইন করা হয়, is known as orbital, orbital, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা ড্র করি, ড্র করলে বিষয়টা এরকম হবে, এরকম এইরকম থ্রি ডাইমেনশনাল যে স্পেস বা রিজন সেটিকে আমরা বলি অরবিটাল। এই অরবিটালগুলোকে ভাগ করা হয় যে এস, পি, ডি এবং এফ। এ আরো অনেকগুলো আছে, অন্যগুলো আরো জটিল। এস গুলোকে এস এর আবার সাব অরবিটাল আছে দুইটা, পি এর সাব অরবিটাল আছে তিনটা, ডি এর সাব অরবিটাল আছে কয়টা? পাঁচটা, আর এফ এর সাব অরবিটাল আছে কয়টা? সাতটা। এইটুকু মনে রাখবেন, এইটুকু আমাদের মনে রাখলেই আমাদের কাজ চলবে। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই চ্যাপ্টার থেকে আহ যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো মোটামুটি আলোচনা করলাম। আর অন্য যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আপনার যে কোনো বই থেকে পড়ে নিলেই হবে। আর একটা জিনিস আপনাদের কাছে নতুন মনে হতে পারে, সেটি হচ্ছে নীল তাপমাত্রা। যে বিশেষ তাপমাত্রার নিচে অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থের চুম্বক বিনিময় প্রাধান্য পায় তাকে নীল তাপমাত্রা বলে। নীল তাপমাত্রা, এই কোশ্চেনটা একটু মানে অন্যরকম। নীল তাপমাত্রা, নীল তাপমাত্রা এটা কনফিউজিং হতে পারে। নীল তাপমাত্রা হচ্ছে প্রতিটা পদার্থেরই হচ্ছে ম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক এবং ডায়াম্যাগনেটিক, এই যে প্যারাম্যাগনেটিক, হ্যাঁ প্যারাম্যাগনেটিক, ম্যাগনেটিক, তারপরে হচ্ছে ডায়াম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, ম্যাগনেটিক, আর একটা হচ্ছে ফেরোম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক, ম্যাগনেটিক। তো এগুলো এগুলো হচ্ছে প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক এবং ফেরোম্যাগনেটিক এভাবেই লেখে, বাংলায় এটাকে বানান করে এভাবে লিখতে হবে। তো এগুলোর ভিতরে যে কনভার্সন, সেই কনভার্সনের জন্য স্পেসিফিক একটা টেম্পারেচার বা একটা এনভায়রনমেন্ট দরকার। এই টেম্পারেচার ফল করলে সেটি আর ডায়াম্যাগনেটিক থাকে না এবং এটা প্রপার্টিস চেঞ্জ হয়ে যায়। তো এখন বলা হচ্ছে যে যে বিশেষ তাপ তাপমাত্রার নিচে একটি ফেরোম্যাগনেটিক, মানে এই যে এটা এটা এই এই প্রপার্টিজ যাদের আছে, ফেরোম্যাগনেটিক পদার্থের চুম্বক বিনিময় প্রাধান্য পায়, মানে এর যে চুম্বক প্রপার্টিজ সেটি হচ্ছে বৃদ্ধি পায়। তার মানে আপনি বুঝতে পারছেন প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক এই সমস্ত পদার্থগুলোর ভিতরে চুম্বক মানে প্রপার্টি শো করার একটা প্রবণতা রয়েছে কম বা বেশি। কিন্তু যদি যে তাপমাত্রার নিচে, যে তাপমাত্রার যে তাপমাত্রার নিচে এই যে ফেরোম্যাগনেটিক পদার্থ যেগুলো, এই একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, এই তাপমাত্রার নিচে গেলে নিচে গেলে এর চুম্বক বিহেভিয়ার বা ম্যাগনেটিক প্রপার্টিসটা কি হয়, প্রকট হয়। প্রকট হয় কখন? এই একটা ফিক্সড টেম্পারেচারের নিচে গেলে পরেই, টেম্পারেচার কমে গেলেই ম্যাগনেটিক এই ফেরো ফেরোম্যাগনেটিক পদার্থগুলোর ম্যাগনেটিক প্রপার্টিসটা হাই হয়ে যাবে। অর্থাৎ এরা সব প্রপার্টিস বাদ দিয়ে শুধুমাত্র ম্যাগনেটিক প্রপার্টিস শো করবে। যে তাপমাত্রার নিচে এই ম্যাগনেটিক প্রপার্টিস শো করে তাকে আমরা ফেরোম্যাগনেটিক পদার্থ বলবো। তাহলে আমরা ডেফিনেশনটা কি দিব? ডেফিনেশনটাকে আমরা এইভাবে লিখতে পারি যে যে তাপমাত্রার যে তাপমাত্রার যে তাপমাত্রার মাত্রার নিচে যে তাপমাত্রার নিচে কি হয়, এক অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থের anti ferromagnetic anti ferro magnetic magnetic anti ferromagnetic পদার্থের চুম্বক বিনিময়, অ্যান্টিফেরোম্যাগনেটিক পদার্থের পদার্থের চুম্বক, এটা অনেকে পাবেন না সেটা আমি নোট করে দিলাম, চুম্বক বিনিময় বিনিময় চুম্বক আহ বিনিময় প্রাধান্য পায়, প্রাধান্য ধান্য পায়, প্রাধান্য পায়, তাকে নীল তাপমাত্রা বলে, তাকে তাকে নীল তাপমাত্রা তাপমাত্রা বলা হয়। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই আমরা এই ভিডিওটা এখানেই ক্লোজ করছি। এটি পার্ট টু ছিল আপনাদের, এবং এই চ্যাপ্টারের এখন পর্যায়ক্রমে অন্যান্য ভিডিওগুলো আপলোড হওয়া শুরু হবে।